মহান বিজয় দিবসের শোভাযাত্রায় এক জামায়াত কর্মীকে রাজাকার সম্বোধন করাকে কেন্দ্র করে ভোলা সদর উপজেলার ভেলুমিয়া ইউনিয়নে বিএনপি ও জামায়াত কর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতভর চলা এই সহিংসতায় উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হয়েছেন এবং বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল সকালে জেলা জামায়াতের বিজয় শোভাযাত্রায় অংশ নিতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা জড়ো হন। এ সময় ভেলুমিয়া বাজারে জামায়াত কর্মী আবুল বাশারকে লক্ষ্য করে রাজাকার বলে মন্তব্য করেন বিএনপি কর্মী মোহাম্মদ রিয়াজ। এ নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি ও হাতাহাতি শুরু হয়। এক পর্যায়ে রিয়াজ চোখে আঘাত পেলে বিএনপি কর্মীরা আবুল বাশারকে পিটিয়ে জখম করেন। দুজনকে তাৎক্ষণিকভাবে ভোলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। দিনের ঘটনার রেশ ধরে রাতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এশার নামাজের আগে বিএনপি নেতাকর্মীরা ভেলুমিয়া বাজারে একটি বিজয় মিছিল বের করেন। এ সময় বিএনপির কর্মীরা উত্তেজিত হয়ে দোকানপাটে ইট পাটকেল নিক্ষেপ ও হামলা শুরু করেন। এতে ভেলুমিয়া ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি আব্দুল হান্নান সহ তেরো জন আহত হন এবং পাঁচ ছটি দোকানে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। আজ বুধবার সকালে ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুনিরুল ইসলাম জানান, খবর পাওয়ার পর পুলিশ ও নৌবাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ ও নৌবাহিনী মোতায়েন রয়েছে। উভয় পক্ষকে লিখিত অভিযোগ দিতে বলা হয়েছে এবং অভিযোগ পেলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।